الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون إنما يتذكر أولو الألباب. وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক হয়ে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মালিকের ঘরে আসার মতো বসার মতো তৌফিক দান করছে। এজন্য সে মহান সত্তার দরবারে অন্তরের অন্তরের স্থল থেকে কালিমাত শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট একটা আয়াত বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফের ভিতর থেকে সহিহ একটা হাদিস তেলাওয়াত করছি। আয়াতকে সামনে রেখে, হাদিসকে সামনে রেখে দ্বীনের ফায়দার জন্য, নিজের ফায়দার জন্য কিছু কথা বলতে থাকা, শুনতে থাকা। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন প্রত্যেকটি কথার উপর প্রত্যেক ভাইদেরকে আমল করার তৌফিক দান করে বলেন আমিন। পয়গম্বর মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মজলিসের ভিতর বয়ান করতেছে। সাহাবীরা যারা সবাই চাতক পাখির কায়দা বয়ান শ্রবণ করতেছে। এক আগন্তুক জিজ্ঞাসা করলো, পয়গম্বর সবচেয়ে বড় আলেম কে? আনা কাবিরুন আলেমুন, আপনাদের ভিতর সবচেয়ে বড় আলেম কে? তো মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে আনা। কি বলছে? আমি। বলেন তো মুসা পয়গম্বরের কথাটা কি সঠিক না বেঠিক? সঠিক এই জন্য যে যেই জামানায় যে নবী পাঠাইছে আল্লাহ তাআলা, সেই নবীকে সবচেয়ে বেশি জ্ঞান দান করছে। বলেন না সুবহানাল্লাহ।
মুসা নবীর জামানায় মুসা নবীর চাইতে বেশি জ্ঞানী কেউ ছিলেন না। এই হিসাবে সে বলতেছে আনা, অর্থাৎ আমি বড় আলেম, আমি বেশি জানি, বেশি জ্ঞান। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাটা তার কাছে বেশি পছন্দ হয় নাই। কি হয় নাই? এই কথাটা তাহার কাছে গ্রহণযোগ্য হয় নাই, মনোনীত হয় নাই। আল্লাহ তাআলা তৎক্ষণিক জিবরিলকে পাঠাইয়া, ওহী পাঠাইয়া জানাই গেছে, পয়গম্বর আপনার চাইতেও জ্ঞানী মানুষ আমি আল্লাহ তাআলা এই দুনিয়ায় রাখছি। বলেন না সুবহানাল্লাহ। তো এই কথা যখন শুনছে তো পয়গম্বরের আগ্রহ জাগছে। কি জাগছে ভাই? কথা কেন, কি জাগছে? আগ্রহ জাগছে, শখ জাগছে যে আমার চাইতে জ্ঞানী মানুষ এই জমিনে এখনো আছে, তার কাছে আমার যাইতে হবে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য। কি শিক্ষা করার জন্য? আমি শুরুতে একটা আয়াত বলছি, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি জানাই দেন, যারা জানে আর যারা না জানে তারা কখনোই কথা বলে কখনোই কি সমান না। যে জানে আর যে জানা না জানে সমান কোনো দিনও সমান হইতে পারবে না। আপনি জানাই দেন, যারা জানে আর যারা না জানে তারা কোনোদিন সমান না। তো পয়গম্বরের শিক্ষা গ্রহণ করার শখ জাগলো, বয়স পঞ্চান্ন বছর। কয় বছর? ইলমে দ্বীন শিক্ষা করবে। এক তো নবী, কত বড় দামি নবী, আল্লাহু আকবার। এক মুসলমান আর ইহুদির ঝগড়া লাগছে। কি লাগছে ভাই? ঝগড়া লাগছে, কথা কাটাকাটি করতেছে। ইহুদি মুসলমানরে বলতেছে, মুসলমান হলো উম্মি মুসলমান, কেবল মুসলমান হয়েছে তেমন কিছু জানে না। তো এই উম্মি মুসলমানরে বলতেছে, তোমাদের নবীর চাইতে আমাদের নবীর দাম বেশি। অর্থাৎ মুসা নবীর উম্মত বলতেছে মুহাম্মাদের উম্মতের তোমাদের নবীর চাইতে আমার নবীর দাম বেশি। কয় প্রমাণ? কয় আমরা যারা কোরআন পড়তে পারি আমাদের নবীর নাম কোরআনের ভিতর পাঁচ জায়গা আসছে। কয় জায়গা? পক্ষান্তরে মুসা আলান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আসছে ষাট জায়গা। কি কয় জায়গা? এই দলিল পেশ করলেন একজন উম্মি মুসলমানের কাছে, যার কাছে কোরআনের কোনো জ্ঞান নাই। কয় দেখো, আর একটা দলিল হলো, কোন নবী আজ পর্যন্ত দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতে পারে নাই, একমাত্র মুসা পয়গম্বর। বলেন না সুবহানাল্লাহ। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা।
বলেন আল্লাহু আকবার। যত নবী আল্লাহ তাআলা পাঠাইছে, আদম থেকে নিয়ে ঈসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী আসছে আল্লাহ তাআলা পাঠাইছেন এই দুনিয়ায়, কেউ কিন্তু আল্লাহ তাআলার সাথে সরাসরি মিডিয়া ছাড়া, মিডিয়া বাদ দিয়ে কথা বলতে পারে নাই, একমাত্র মুসা ছাড়া। বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার নবী কথা বলছে আল্লাহ তাআলার বাড়ি যাইয়া মেহমান হয়ে যায় কথা বলছে, কথা বলেন ঠিক কিনা? লম্বা কথা বলছে। তো এটা বলছে আল্লাহ তাআলার বাড়িতে যাইয়া, কিন্তু মুসা পয়গম্বর বাড়ি যাওয়ার আগে আল্লাহ তাআলার সাথে প্রেম করে বলেছে, বলেন না সুবহানাল্লাহ। তো এই দিক থেকে আমাদের নবী দামি। তো এই এক ইহুদি আর এক মুসলমান, যার কাছে কোরআন হাদিসের জ্ঞান নাই, এই দুইজনে এক কথায় দুই কথায় ঝগড়া মারামারি শুরু হয়ে গেছে। দেখেন কোরআনের জ্ঞান না থাকলে কি হবে। তো এইটা সমাধানের জন্য পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এই বিচার নিয়ে যদি আপনার আমার কাছে আসতো, এক ব্যক্তি আপনার সাপোর্ট করে, আপনার প্রশংসা প্রচার ব্যানার করে, এই ব্যক্তি আপনাকে খুব মহব্বত করে ভালোবাসে, আপনি তো নেতা মানুষ, আপনি যত ফিলে কায়দা আছে, যত ফিলে সিস্টেম আছে, আপনি পাবেন যে আমার দলই ভালো, কথা বলেন, যুক্তি পেশ করবেন, কিন্তু নবী কি তাই? আল্লাহু আকবার। বিন্দু পরিমাণ সেন্টিভাইজ করেন না আপনার আমার নবী। কি শিক্ষা দিয়েছেন জাতিকে, কি শিক্ষা দেন? তো এই ঝগড়া নিয়ে গেছে মুহাম্মাদের কাছে। আল্লাহ রাসূল বলতেছে, কি ব্যাপার এই ইহুদি ঝগড়া করতেছো কেন? কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসলমানের সন্তান বলতেছে, এ নবী আপনি দামি, এইটা আমি প্রমাণ করানোর জন্য আমি বলতেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা পয়গম্বরের চাইতে বেশি দামি। কয় দলিল কি? কয় দলিল হলো কোরআনের ভিতর পাঁচ জায়গা আপনার নাম আসছে, পক্ষান্তরে ষাট জায়গা মুসার নাম আসছে। এই জন্য ইহুদি দাবি করতেছে যে মুসা নবী দামি মানুষ। পয়গম্বর বলতেছে তোমরা কেন মারামারি করো, মুসা হলো আমার ভাই। বলেন না সুবহানাল্লাহ। আর নবীদের মাঝে কোনো ভেদাভেদ নাই, বলেন না সুবহানাল্লাহ। তোমরা কেন মারামারি করো, বরং মুসার পয়গম্বর বিশ্বনবী করতেছে। আল্লাহু আকবার। কিভাবে তারিফ আর প্রশংসা করেন? আল্লাহ তাআলা বলেন নাফখাতুন ওয়াহিদা। আল্লাহু আকবার। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক দেওয়ার জন্য বাঁশি নিয়ে বইসা রয়েছে, শুধু হুকুমের আদেশ হইবে। আল্লাহু আকবার। আল্লাহর হুকুম হইয়া দেবে, ইসরাফিল বাঁশি বাজাই দাও, ইসরাফিল বাঁশি বাজাই দেবে। সাত আসমান আর জমিন এই সব কিছু তছনছ হয়ে যাইবে, সব কিছু ধ্বংস হয়ে যাইবে, ভূমিকম্প হয়ে যাইবে, কিয়ামত শুরু হয়ে যাইবে, কবরের মানুষগুলা জাগতে থাকবে। আল্লাহু আকবার। হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সর্বপ্রথম আমার কবরটাই ফাটবে, আর আমার কবরের থেকে আমি জিন্দা অবস্থায় উঠা যাবো হাসরের ময়দানে। আল্লাহু আকবার। কিন্তু আমি হাসরের ময়দানে উঠা দেখি, আল্লাহু আকবার, মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আরশের পায়া ধইরা দোয়া করতেছে। কি ব্যাপার? আমি মুসা পয়গম্বরকে জিজ্ঞাসা করলাম, ভাই তোমার কখন হুঁশ আসলো, আবার তুমি কখন আল্লাহ তাআলার আরশের পায়া ধরে তুমি কান্না করতেছ? বলতেছে আল্লাহু আকবার, ওই যে মুসা দুনিয়ায় বসে আল্লাহকে দেখার চাইছিল, কথা বলেন, আল্লাহকে দেখতে চাইছিল, আর আল্লাহ তোমার সাথে গোপনে গোপনে প্রেম করি, তোমার সাথে ভালোবাসা করি, মহব্বত করি, এই ভালোবাসা আর ভালো লাগে না, তুমি আমাকে দেখা দাও। আল্লাহ তাআলা কি বলছিল? হে মুসা, সহ্য করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার নাপাক প্রেমের কারণে যুবক দুনিয়ার থেকে হত্যা করতেছে, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এর চাইতে পচা কথা আর আছে? আজকে যুবক একটা মেয়ের জন্য জীবন দিতেছে, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
দেয় না, দেয় না?
কিসে?
এই গত পরশুদিন কেন্দ্রীয় খাটপাড়া প্রেমিক প্রেমিকের সাথে সম্পর্ক, এই প্রেম কেউ মানে না, বাপ মা মানে না, ও মানে না, আমি দুনিয়ায় থাকতাম না।
আমার নাই।
তোর দুনিয়াও শেষ, আখেরাতেও শেষ, না পাবেন রসুলের শাফাআত, না পাবেন আল্লাহর দিদার। কথা কান ঠিক কিনা?
এই
এ দুনিয়াও হারাইলো, আখেরাতও হারাইলো, খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, সব হারাইলো। মুসাকে এই প্রেম করছে না, মুসা এমন প্রেম করছে আল্লাহকে দেখার চাইছে। আল্লাহ বলছে, মুসা তুমি আমাকে দেখতে পারবা না, সে চোখ আমি তোমাকে দিলে। বলেন না সুবহানাল্লাহ। কয় মন মানে না আল্লাহ, গোপন প্রেম ভালো লাগে না, তাড়াতাড়ি দেখা দাও। কয় মুসা আসো তাই তুর পাহাড়ে দেখি পরীক্ষা করি, পারো নাকি তুমি আমাকে দেখতে? সেই যদি তো আমি তোমার দিই নাই, সে পাওয়ার, সেই লেন্স শক্তি, তুমি কিভাবে আমাকে দেখবা? তো আল্লাহ তাআলার একটু তাজাল্লি ছাড়ছিলে, ওই আল্লাহ তাআলার তাজাল্লিতে নূরের পাহাড় পুরা ওই সব মোমের কায়দা কইলে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এই তাজাল্লি দেখা মুসা পয়গম্বর বেহুশ হয়ে গেছে। মুফাসসিরিনরা বলতেছে, এই যে মুসা দুনিয়ায় বেহুশ হয়েছে, হাসরের ময়দানে আর বেহুশ হইবে না। বলেন না সুবহানাল্লাহ। এই নবীর কাছে গেলেন বিচার আনতে, নবী প্রশংসা করলেন তার ভাই। কথা বলেন ঠিক কিনা? আজকে এক আলেম এক আলেমকে দেখতে পারে না, এক নেতা আর এক নেতার নেতারে দেখতে পারে না, এক দোকানদার অন্য দোকানদারকে দেখতে পারে না, আছে না নাই?
সব আছে।
আহ আল্লাহু আকবার। আর রসুল কি শিক্ষা দিয়ে গেছে আমাদেরকে দেখেন, তার প্রশংসা করতেছে, সে রসুলের কাছে বিচার নিয়ে গেছে, বলতেছে মুসা অনেক দামি। বলেন না সুবহানাল্লাহ। তো এই মুসার কাছে প্রশ্ন করছে যে সবচেয়ে বড় আলেমকে, উনি বলছে আমি, আনা, আমি হলাম বড় আলেম। কিন্তু আলেমেরও তো আলেম আছে, আছে না নাই?
আছে।
জ্ঞানীরও উপর জ্ঞানী আছে। তো আল্লাহ তাআলা বলতেছে পয়গম্বর, মুসার মুসা হায়াত পাইছে একশো বিশ বছর। কয় বছর?
একশো বিশ বছর।
মুসা যখন এই বয়ান করতেছে, ওই ব্যক্তি যখন এই কথা বলল যে কে বড় আলেম বলেন তো, ওই সময় মুসার বয়স পঞ্চান্ন বছর। কয় বছর? তো এই সময় আগ্রহ হয়েছে যে আমি দিন শিখবো।
পঞ্চান্ন বছর।
কি শিখবো?
তিরিশ বছর।
আর আমাদের বয়স যদিও পঞ্চান্ন ছাড়াই যায়, যদিও বলি চাচা আসেন দিন শিখাই, আসেন একটা সুরা মস্ক করাই, একটা সুরা শোনেন, আর যান তিন দিনে তাবলিগে যান, ওই সময় আমার নাই, কথা কান ঠিক কিনা? কিন্তু মুসা নবী কত জ্ঞানী, কত জ্ঞানী, আল্লাহ তাআলা নবী বানাইছে, এরপরও তার পিতার এলেমের পিপাসা। কিসের পিপাসা? ইলমি দিন শিক্ষা করবে। যাই হোক, বলতেছে মুসা, যদি সেই বান্দার পরিচয় পাইতে চাও, সেই বান্দার নাম হলো খিজির। বলেন না সুবহানাল্লাহ। তো এই খিজির থাকে দুই সমুদ্রের মাঝামাঝি, মাঝখানে সবুজ চাদর মুড়ি দিয়া দিন শিক্ষা দেয়। বলা যাবে কি সুবহানাল্লাহ? কি শিক্ষা দেয়?
তিরিশ বছর।
দিন শিক্ষা দেয়। তো এই খিজিরের কাছে যাইতে হইলে আশি বছর লাগবে সময়। কয় বছর?
আশি বছর।
কয় আল্লাহ আমি রাজি আছি। কিন্তু মুসার হায়াত আছে আর পঞ্চান্ন বছর, পঁয়ষট্টি বছর। আর কয় বছর আছে? পঁয়ষট্টি। হায়াত পাইছে টোটাল একশো বিশ, ওই ধারে পঞ্চান্ন শেষ, আর আছে কত? পঁয়ষট্টি বছর আছে। কিন্তু এলমি দিন শিক্ষা করতে যাইতে লাগবে আশি বছর, আসতে তো আরো আশি। কতদিন শিক্ষা করবে এলেম তা আল্লাহ কিছুই বলেন নাই। কি বলেন নাই? আল্লাহ তাআলা কিছুই বলেন নাই। তারপরও রাজি হয়ে গেছে, আল্লাহ আমি এলমি দিন শিক্ষা করবো। বলেন না সুবহানাল্লাহ। এই ব্যক্তির পরিচয় কোথায় পাওয়া যাবে? তার পরিচয় হলো দুই সমুদ্রের মাঝখানে সবুজ চাদর বিছাইয়া ইলমি দিন শিক্ষা দিতেছে। বলা যাবে কি সুবহানাল্লাহ? তো এই সমুদ্রে যাওয়ার জন্য কি হইতে হবে? আল্লাহ তাআলা বলতেছে একটা মাছ কিনতে হবে, বাজারে যাই একটা মাছ কিনো। তো মুসা পয়গম্বরের খাদের নাম ঈশা ইবনে নূর, ওনার বলতেছে ঈশা তুমি বাজারে যাও, তাড়াতাড়ি একটা মাছ নিয়ে আসো। এই মাছটার ওজন ছিল চব্বিশ কেজি। বলেন না সুবহানাল্লাহ। মাছটা অনেক ছোট ছোট, চব্বিশ কেজি ছোট হয় না বড় হয়?
না,
বড় হয়। এই চব্বিশ কেজি মাছ থেকে মুসা পয়গম্বর তার স্ত্রী বলতেছে বারো টুকরা বানাবা। কয় টুকরা?
বারো টুকরা।
বারো টুকরা বানানোর পরে তিন টুকরা ভাজি করছে, অন্য মাছ সবই ভাজি করছে, তিন টুকরা তিনজনে খাইয়ে ফেলাইছে। এক টুকরা হলো পয়গম্বর মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খাইছে, এক টুকরা খাইছে খাদেম, আর এক টুকরা খাইছে তার স্ত্রী। বাকি রইল কয় টুকরা?
নয় টুকরা।
নয় টুকরা মাছ ভাজে, ভাজা মাছ প্যাকেট কইরা শপিং ব্যাগ নাই, গাছের পাতা দিয়া প্যাকেট বানায়া সুন্দরভাবে এবার হিসাব নিয়ে নূরে বলছে তুমি কি এলমি দিন শিক্ষা করবে? কয় হ্যাঁ হুজুর আমি এলমি দিন শিক্ষা করবো। কয় বুঝো কিন্তু? কয় হুজুর বুঝছি। কয় যাইতে লাগবে আশি বছর। কয় বছর?
আশি বছর।
রাজি আসো না নাই? কয় আসি। কয় যাও তোমার বাপের কাছ থেকে অনুমতি নিয়ে আসো। আমার আব্বাজান যেই দিন আপনার কাছে সফর করছে, যেই দিন দেশে ওই দিনই বলছে পয়গম্বর মৃত্যুর আগ পর্যন্ত দিনের জন্য আপনার কাছে আমার সন্তানটা সফর্দ করলাম।
আল্লাহু আকবার। মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খাদেম মুসা ইবনে নূর নিয়া নয় পিস মাছ নিয়ে এবার সফর করছে। পয়গম্বর খিজির বলেন, খিজির কি নবী ছিলেন? দুর্বল একটা হাদিসের ভিতর আসছে যে উনি নবী ছিলেন, কিন্তু অনেক অনেক ওলামা একরাম বলতেছেন উনি নবী না, উনি বড় একজন জ্ঞানী ছিলেন। আল্লাহ তাআলা এক প্রদত্ত জ্ঞান আল্লাহ তাআলা তাকে দান করছে। বলেন না সুবহানাল্লাহ। যে জ্ঞান পয়গম্বর মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেন নাই, এমন কিছু জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান আল্লাহ তাআলা তাকে দান করছেন। এই জন্য ওনাকে বলা হয় উনি অনেক জ্ঞানী ছিলেন, কিন্তু উনি নবী ছিলেন না। আল্লাহু আকবার। এই খাদেম আর পয়গম্বর মুসা যখন হাঁটতেছে, অনেক দূর হাঁটতে হাঁটতে যাইতে যাইতে ক্লান্ত হয়ে পড়ছেন। মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্রামের জন্য একটা গাছের কাছে বা আশ্রয় নিলেন। বলতেছে, এসো আমি একটু জিরাই বিশ্রাম করে, আমার কষ্ট হয়ে গেছে। এই ঘুমের ভিতর আল্লাহু আকবার, যেহেতু ইলমে দ্বীন শিক্ষা করতে যাইতে হবে, রাস্তা হলো আশি বছর। কয় বছর?
আশি বছর।
আশি বছরের রাস্তা, হায়াত আছে মাত্র পঁয়ষট্টি বছর। পয়গম্বর তার কাছে যাইতে হবে, খিজির কাছে ইলম শিক্ষা করতে হবে, আবার ফিরে আসতে হবে। এই ঘুমের ভিতর আল্লাহ তাআলা সমুদ্র কাছাকাছি কইরা দিছে। বলে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমুদ্র কি হয়েছে?
কাছাকাছি।
কাছাকাছি চলে আসছে। আল্লাহু আকবার। পয়গম্বর মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘুম ছিলেন, এই সময় ওই ভাজা মাছটা তাজা হইয়া নদীর ভিতর লাফ দিয়ে পড়ছে। বলেন না সুবহানাল্লাহ। কি হয়েছে?
আধা মাসটা লাভ দিয়ে
ভাজা মাছ তাজা হইয়া সমুদ্রের ভিতর লাফ দিয়ে পড়ছে। শুধু লাফ দিয়ে পড়েন নাই তো, পড়ছেন তো পড়ছেন, সুড়ঙ্গ পথ রাস্তা বানাইতে বানাইতে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। তো এই ঘটনা তার খাদেম দেখছে, কিন্তু ডাক দে নাই যে হুজুর ঘুমাইতেছে, নবী ঘুমাইতেছে, এখন ডাক দেবো। তার যখন ঘুমের থেকে উঠবে তখন আমি বলবো যে মাছ তো জিন্দা হইয়া সমুদ্রের দিকে গেছে। কিন্তু ওই ঈশাও যখন ঘুমের উঠছে, তো ওই কথা শয়তান ভুলেই দিয়েছে। কি হয়েছে?
ভুলে গেছে।
শয়তান ভুলেই দিয়েছে, অটোমেটিক আর মনে নাই। এবার পয়গম্বর মূসা যখন উঠছে, খাদেম কিনে বলতেছে চল আবার পথ চল। তো যাইতে যাইতে আল্লাহু আকবার ক্লান্তি লাগতেছে, এমন ক্লান্তি আর চলতে পারে না। বলতেছে খাদেম মাছ দে, মাছ খেয়ে লই। এখন মাছের কথা মনে পড়ছে। কিসের কথা?
মাছের কথা মনে হচ্ছে।
এখন মনে পড়ছে যে মাছ তো জিন্দা হয়ে সমুদ্রের ভিতরে গেছে, তা তো আমার কইতে মনে নাই। কথা কান ঠিক কিনা? হুজুর মাছ তো আর মাছ নাই, মাছ জিন্দা হইয়া ওই যে জায়গা আমরা বিশ্রাম করছিলাম, ঘুমাইছিলাম, ওই জায়গা থেকে লাফ দিয়া সমুদ্রের পইরা সুরঙ্গ পথ বানায় চলে গেছে। বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর আবার ব্যাক করছে। কি করছে?
এবার ব্যাক করছে খাদেম আর পয়গম্বর মুসা এই রাস্তা দিয়া সুড়ঙ্গ পথ, যারা হজে গেছেন মক্কা থেকে মদিনা পর্যন্ত সুড়ঙ্গ রাস্তা আছে, কথা বলেন ঠিক কিনা? এই সুড়ঙ্গ রাস্তা দিয়া মাছ গেছে আর রাস্তা বানাইতে বানাইতে চলে গেছে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইয়া দেখে দুই সমুদ্রের মাঝখানে একটা চাদর মুড়ি দিয়া, সবুজ চাদর মুড়ি দিয়া ইলম শিক্ষাইতেছে। বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাই খিজির আপনি কেমন আছেন? বলেন না সুবহানাল্লাহ। খিজিরের নাম জানলো কোথা থেকে? কথা কয় না। মানুষ হলো সাড়ে তিনজন, এইরকম যদি মুরগির সার খেদা সীমান, আমি কি কবর দিয়ে ওয়াজ করবো? খিজিরের সন্ধান আল্লাহ তাআলা দিয়েছে। কে দিয়েছে? স্বয়ং আল্লাহ তাআলা খিজিরের নাম বলছে যে আমি এমন এক ব্যক্তিকে এলেম দান করছি মুসা, তোমার চাইতেও দামি এলেম দান করছি, যে এলেম তোমাকে আমি দিই নাই। বলেন না সুবহানাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম মুসা, তুমি কেমন আছো? আমি তো খিজিরের নাম জানি, কিন্তু উনি যে আমার নাম জানলো কোথা থেকে? কথা বলেন ঠিক কিনা? আশ্চর্যের বিষয় না? আশ্চর্যের বিষয় কিনা? আমি তো তার নাম জানি খিজির, সে তো আমার আল্লাহ জানাইতেছে, কিন্তু আমি যে মুসা নবী, বনি ইসরায়েলের নবী, সে জানে কিভাবে? কয় পয়গম্বর মুসা লম্বা কাহিনী, সব বলার সময় নাই। কয় তোমাকে যখন নাকি ফেরাও তোমার মা বাক্সে ভৈরা নীল দরিয়া এরকম ভাবে ফালাই দিছিল, ছোট নবজাতক বাচ্চা, এই বাচ্চাকে আমি খিজির যখন সংগ্রহ করার জন্য ওই বাক্সটা আটকাইয়া ধরছিলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আকবার। কিবতিকে যখন নাকি তুমি একটা থাপড় দেয়া মাইরা ফেলাইছিলা, এবার তুমি পালানোর জন্য চলছিলা, সমুদ্রের পথ দিয়ে যাইতেছিলা, তোমার সাথে কেউ ছিল না পয়গম্বর, ওই সময় আমি খিজির তোমাকে সহযোগিতা করছি। বলেন না সুবহানাল্লাহ। এবার মুসার হুশ আইছে। এবার কি হয়েছে? আমার যে কাহিনী মেহিনী তো সব ইনি জানে, তা আমি বড় আলেম হইলাম কিভাবে? ইনি তো বড় আলেম, কথা বলেন ঠিক কিনা? ইনি কি আলেম? বড় আলেম। বলতেছে হুজুর আমার ইলমে দিন শিক্ষা দেন। কয় না, তোমার এলেম শিক্ষা দেওয়া যাবে না। যেই এলেম আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, ওই এলেম আল্লাহ তাআলা বাহ্যিকভাবে তোমারে দান করেন নাই, তুমি সহ্য করতে পারবা না, সবর করতে পারবা না। কয় ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। পয়গম্বর আপনি শিক্ষা দেন, হে খিজির আপনি আমাকে এলেম শিক্ষা দেন, আমি সবরকারীদের ভিতর থাকবো। বলেন না সুবহানাল্লাহ। বুঝছো যা বসতে পড়তেছো বুঝতেছো সব? হ্যাঁ হুজুর বুঝছি। শর্ত সাপেক্ষে মাদ্রাসায় যখন ভর্তি করা হয় তো মাদ্রাসার প্রিন্সিপাল মোহতামিম সাহেব একটা ফর্ম দেয়, যারা মাদ্রাসায় বাচ্চাদেরকে ভর্তি করছে তারা জানে এই ফরমের ভিতর অনেক কিছু শরিয়াত বা কিছু জিনিস লেখা থাকে, এই এই করতে হবে, এটা এটা বাদ দিতে হবে, সব এই ফরমের ভিতর লেখা থাকে। যদি ফরম তুমি পুরো করতে পারো তাহলে তুমি মাদ্রাসার ছাত্র ভর্তি হইতে পারো, নচেত তোমার ভর্তি হওয়ার কোনো দরকার নাই। তো মুসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ঠিক আছে হুজুর, আমি আপনার সব শর্ত মানতে পারবো, আমি আপনার কাছ থেকে এলেম শিক্ষা করার জন্য আমি আসছি। বলেন না সুবহানাল্লাহ। তুমি আমার সাথে ইলমে দিন শিক্ষা করবা, কিন্তু কোনো প্রশ্ন করতে পারবে না। কি করতে পারবে না?
কোনো কথা
কোনো প্রশ্নের কোনো আমি যা করব এইটা তুমি উত্তর জিজ্ঞাসা করতে পারবে না। আপনি এই কাজ কেন করলেন এইটার কৈফিয়ত দেন, এই কৈফিয়ত আমি তোমাকে দিতে পারবো না। কারণ আমি শুরু থেকেই বলছি যে এলেম আল্লাহ তাআলা আমারে দিয়েছে ওই এলেম তোমাকে দান করেন নাই। এই জন্য আল্লাহ তাআলা তোমাকে এই দুই সমুদ্রের মাঝামাঝি ইলমি দিন শিক্ষা করার জন্য আল্লাহ তাআলা তোমাকে পাঠাইছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহান।